আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 4/6/2024। তো আজকে আমাদের দেশের একটা বড় ইভেন্ট চলছে, মানে লোকসভা ইলেকশনের যে রেজাল্ট, তো আজকের দিনে কিন্তু, তো আজকের ডেটে মার্কেট কিন্তু একেবারে রক্তারক্তি কাণ্ড, বিশাল নেগেটিভে শেষ করেছে। মার্কেট রেকর্ড পরিমাণ ভেঙেছে আজকে। গতকাল কিন্তু ঠিক তার উল্টোটা ছিল, যেটা এক্সিট পোল ছিল তার জন্য কিন্তু যে রিয়াকশনটা দিয়েছে সেটা ভীষণ পজিটিভ দিয়েছে। কারণ এক্সিট পোলে যে এনডিএ সরকারের কিন্তু আধিপত্য ছিল আর কি, সেখানে লিডিং পজিশনে ছিল এবং বড় ব্যবধানে কিন্তু সেটা ছিল আর কি, যেটা আর কি এক্সিট পোল ছিল। কিন্তু যেটা এক্সিট পোল ছিল সেই অনুযায়ী কিন্তু আজকে রেজাল্টটা সেভাবে দেখা যায়নি আর কি, যার জন্যই মার্কেট কিন্তু এই রিয়াকশন দিয়েছে। মার্কেটের কিন্তু মাথা ব্যথা নেই যে কোন দল আসতে চলেছে আর কোন দল যেতে চলেছে। মার্কেটের একটাই মাথা ব্যথা যে যেই আসছে না কেন মেজরিটি নিয়ে আসছে কি না, সে এনডিএ হোক আর এনডিএ হোক, যে আসুক না কেন মেজরিটি নিয়ে আসুক। কারণ যখন মেজরিটি থাকে না কোনো সরকারের, তখন কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিতে সমস্যা হয় এবং সেটা এক্সিকিউট করতেও সমস্যা হয়, যেটা মার্কেট পছন্দ করে না। এবং সেটাই কিন্তু আজকে মার্কেট রিয়াকশন, সেজন্যই এত বড় নেগেটিভিটি দেখিয়েছে। আজকে যদি দেখেন নিফটি প্রায় 1400 পয়েন্টের কাছাকাছি ভেঙেছে, যেটা আরও বড় ভাঙা ছিল। মানে ক্লোজিং দিয়েছে 21,884-তে, সেটা কিন্তু 21,281 লো মেরেছিল, সেখান থেকে কিছুটা রিকভার করেছে। আর যদি সেন্সেক্স দেখেন, সেন্সেক্স মোটামুটি 4300 পয়েন্টের উপরে, 4400 পয়েন্টের কাছাকাছি ভেঙেছে, যেটা এক সময় 70,234-এ ট্রেড করছিল, মানে এতটা ভেঙেছিল, সেখান থেকে 72,000-এ 2,000 পয়েন্টের মতো কিন্তু রিকভার করেছে। ব্যাঙ্ক নিফটি যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিও প্রায় 4000 পয়েন্টের কাছাকাছি কিন্তু আজকের ডেটে ভেঙেছে, 46,928-এ ট্রেড করছে, যেটা লো মেরেছিল 46,000-এ, সেখান থেকে 900 পয়েন্টের মতো কিছুটা রিকভার করেছে। তো আজকের এই নেগেটিভিটির বাজারেও কিন্তু কতগুলো স্টক ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, তো সেগুলো কোন কোন স্টক সেগুলো আগে দেখে নিই। তো এফএমসিজি সেক্টরের যে স্টকগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকের ডেটে খুব ভালো রকম র্যালি দিয়েছে। আর এরকম সময়ে আর কি যখনই মার্কেট ক্র্যাশ হয় তখন কিন্তু এই সেক্টরটা কিন্তু মানে ঠিকঠাক দাঁড়িয়ে থাকে, এটা ইতিহাসই বলে। তো দেখুন আজকের ডেটে যদি দেখেন ডাবর ইন্ডিয়া, যেটা 6%, 6.5%-এর মতো র্যালি দিয়েছে, 580 টাকায় ক্লোজিং দিয়েছে, 35 টাকা আজকের ডেটে বেড়েছে। ম্যারিকোর মতো কোম্পানি 3%-এর মতো র্যালি দিয়েছে আজকের ডেটে। হিন্দুস্তান ইউনিলিভার প্রায় 6%-এর কাছাকাছি র্যালি দিয়েছে, 136 টাকা আজকের ডেটেই বেড়েছে, 2492 টাকায় ক্লোজিং দিয়েছে। গোদরেজ কনজিউমার প্রোডাক্ট সেটা 3%-এর মতো র্যালি দিয়েছে। মানে সব যে এফএমসিজি সেক্টরের যে স্টকগুলো সেগুলোই কিন্তু পজিটিভিটি দেখানোর আজকে সক্ষম হয়েছে। প্রায় 3.5%-এর মতো, 3.25%-এর মতো র্যালি দিয়েছে আজকে নেসলে ইন্ডিয়া। ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি 3.25%-এর মতো র্যালি দিয়েছে, 5339 টাকায় ক্লোজিং দিয়েছে।
সবচেয়ে আজকে যেগুলো খারাপ অবস্থা আর কি, সেগুলো হচ্ছে যে সরকারি স্টকগুলোর, যেগুলো সরকারি স্টক ইদানিং প্রচণ্ড গতিতে ছিল, সেই স্টকগুলো সে রেলওয়ে সেক্টরেরই বলুন, পাওয়ার সেক্টরেরই বলুন, একেবারে ধরাশায়ী অবস্থা। দেখুন আজকে সবচেয়ে যদি টপ লুজারের ক্ষেত্রে দেখেন, আরইসি লিমিটেড, পাওয়ার সেক্টরের যেটা একটা দিগ্গজ কোম্পানি, সেটা 24%-এর মতো ক্র্যাশ হয়েছে। আজকের ডেটে 145 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, 459 টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। পাওয়ার ফিনান্স কর্পোরেশন যদি দেখেন প্রায় 21%-এর উপর কিন্তু ভেঙেছে, 119 টাকা আজকের ডেটেই কমেছে, 434 টাকায় ট্রেড করছে। এগুলো পাওয়ার সেক্টরের কোম্পানি। তারপরে আদানি পোর্ট, আদানির যে স্টকগুলো প্রত্যেকটি কিন্তু আজকে নেগেটিভে শেষ করেছে, কারণ আদানির ওপর কিন্তু এটা সকলেরই একটা ধারণা রয়েছে, বা যেটা হয়তো কিছুটা সত্যিও, যে এরা কিন্তু সরকারের ভালো রকম ফেভার পেয়েছে, এই সরকারের আর কি ফেভার পায় সাধারণত। তো যেহেতু মানে যেটা আর কি হয়তো এই সরকারই অবশ্যই থাকবে, কিন্তু সেই মেজরিটিটা আর কি যেটা আর কি প্রত্যাশা করেছিল সেটা কিন্তু হয়নি, না হওয়াতে কিন্তু এই অবস্থা। দেখুন আদানি পোর্ট প্রায় 21%-এর মতো কিন্তু আজকের ডেটে ক্র্যাশ হয়েছে, 338 টাকা আজকের ডেটেই কমেছে, 1245 টাকায় ক্লোজিং দিয়েছে। তারপরে আদানি এন্টারপ্রাইজ 19%-এর মতো ক্র্যাশ হয়েছে, 695 টাকা আজকের ডেটেই ভেঙেছে, 2950 টাকায় ট্রেড করছে। তারপরে আদানি গ্রিন এনার্জি প্রায় 19%-এর মতো ভেঙেছে। মানে আদানি গ্রুপের প্রায় সমস্ত শেয়ারই কিন্তু আজকে বড় সড়ো নেগেটিভিটিতে শেষ করেছে। সে মোটামুটি সব স্টকই কিন্তু আজকে নেগেটিভেই শেষ করেছে, কিন্তু এই স্টকগুলি কিন্তু সবচেয়ে বেশি নেগেটিভ ছিল আজকের ডেটে, আদানি গ্রিন এনার্জি। তারপরে ধরুন ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এটাও সরকারি কোম্পানি, 19%-এর মতো ক্র্যাশ হয়েছে আজকের ডেটে, 257 টাকায় ক্লোজিং দিয়েছে। IRCTC-র মতো কোম্পানি 12%-এর মতো ভেঙেছে। তারপরে আপনার স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মতো স্টক, সেটাও কিন্তু 13%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে। এটাও সরকারি ব্যাংক তো তাই এই অবস্থা, এটা 13%, প্রায় 121 টাকা আজকের ডেটেই কমেছে। আপনি যদি দেখেন হলের মতো কোম্পানি, যেটা একেবারে ভীষণ ফর্মে রয়েছে, 6 মাসে 71% রিটার্ন, মানে 133% রিটার্ন গতকালই ছিল আর কি, সেটা কতটা ভেঙেছে আজকে, এক বছরে 166%-এর মতো রিটার্ন। তো এই কোম্পানির আজকের ডেটে যদি দেখেন প্রায় 900 টাকা আজকের ডেটে কমেছে, যেটা কিন্তু লো মেরেছিল আজকের ডেটে মোটামুটি মানে 4000 টাকার গণ্ডিও কিন্তু ভেঙে ফেলেছে, 3955 টাকায় চলে এসেছিলো, সেখান থেকে শেষের দিকে কিছুটা রিকভার করেছে, 4368 টাকায় ক্লোজিং দিয়েছে। তারপরে যদি দেখেন ভেলের মতো কোম্পানি 18%-এর মতো আজকে ক্র্যাশ হয়েছে। তারপরে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া 18%-এর মতো ভেঙেছে, মানে সেল। তারপরে আপনার রেলটেল, মানে রেলওয়ে সেক্টরের যে স্টকগুলো কিন্তু বড় সড়ো আজকে কারেকশন দেখিয়েছে, 14%-এর মতো কারেকশন রেলটেল। তারপরে ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশন মানে IRFC প্রায় 11%, 11.5%-এর মতো ভেঙেছে। রেল বিকাশ নিগম 13%-এর মতো ভেঙেছে। ওভারঅল মার্কেটই কিন্তু আজকে নেগেটিভে শেষ করেছে। তার মধ্যে সরকারি কোম্পানিগুলোর অবস্থা কিন্তু মানে আজকে খুবই খারাপ ছিল।
তো যাই হোক, এখনও মানে যে মুহূর্তে ভিডিওটা হচ্ছে সে মুহূর্তে এখনও কিন্তু যে ফাইনাল রেজাল্ট আর কি লোকসভা ইলেকশনে সেটা কিন্তু এখনও ঘোষণা হয়নি, তো চলছে। কিন্তু যা দেখা যাচ্ছে তাতে যে মেজরিটির কথা আর কি সকলে ভেবেছিল বা এক্সিট পোলে দেখিয়েছিল সেটা কিন্তু হয়নি, আর যার কারণেই কিন্তু মার্কেট এটাকে খুব নেগেটিভভাবে নিয়েছে এবং নেগেটিভ রিয়াকশন দিয়েছে। এখন পুরোপুরি রেজাল্ট বেরোনোর পরে আগামীকাল কীরকম রিয়াকশনটা দেয় সেটার জন্যই সকলেই অপেক্ষা করে থাকবে মার্কেটে। তো যাই হোক, এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।